বাবার বাড়িতে মাঝে মাঝে সবাই মিলে একসঙ্গে আসলে কিন্তু খুব ভালোই লাগে, তাই না? তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা একটু চলে এসেছি, তো সবাই আসতে পারেনি, আমরা দুই বোনই এসেছি। তো ভালোই মজা হচ্ছে। তো সবাই কিভাবে কাটাচ্ছ একটু জানিও। তো এটা হচ্ছে আমার মেজো বোন। তো পরে দেখো ভিডিওতে কেমন পারদর্শী ও, তোমরা দেখো। তো তোর কেমন লাগছে বল একটু।
ভালো লাগছে, এরকম তো আসলে ভালোই লাগে, কিন্তু আর আসলো না বোনেরা, একটু অসুবিধা তো তাই।
ও ঠিক আছে, তোমরা দেখো, দেখ কেমন মানে পারদর্শী, ঠিক আছে। দেখো আমাদের জামাই ষষ্ঠীর রান্না বান্না শুরু। এই যে রাঁধুনি, এই যে ও রাঁধুনি একটু হাসো। এই যে রান্না বান্না শুরু, কেবল এই যে মুরগির মাংস হচ্ছে, ইলিশ মাছটা এই যে সর্ষে দিয়ে করা হয়ে চাটনি হয়ে গেছে। এই যে চাটনিটা কিন্তু সবার প্রিয়। এই যে এই মাছটা আমরা তো ছোট বাম মাছ বলি, অনেকে অন্য নামও বলে। তো এইটার আবার একটু মানে চচ্চড়ি মতো হবে। এদিকে আবার এই যে ফ্রাইড রাইসের জন্য এই যে চাল ভেজানো হয়েছে, এই যে বানানো সব, এই যে সব রেডি হচ্ছে। আমি হচ্ছে কুটুনি বাটুনি, বুঝেছো? আর এইটা হচ্ছে একটু রাঁধুনি। রাঁধুনি একটু কিছু বলে দাও, কেমন লাগছে তোমার রান্না করে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে আজকের দিনে, সবাই একসাথে হয়ে আনন্দ করছি।
ও ঠিক আছে। তো আমাদের এই দেখো ফ্রাইড রাইসের জন্য সবকিছু ভিজিয়ে রাখা হয়েছে, আস্তে আস্তে করতে হবে। এই যে মশলাগুলো সব। আর এই যে দেখো, এই যে ঠান্ডা মিষ্টি দই সব এখানে রাখা হয়েছে, এই যে সব দেখানো যাচ্ছে। আর এই প্যাকেটটা দেখো এখানেই রয়েছে। এই যে আমার বাবা ষষ্ঠীর জন্য কলা এনে রেখেছে, দেখো না খেয়ে কালো হয়ে গেছে। এসছি তো কালকে, তো কি করে। এই যে দেখো আমার মা লিচু নিয়ে এসছে আমাদের জন্য। আর এই যে তালের শ্বাস এনেছে। আর এই যে আম, এগুলো কিন্তু আমার বাবার বাড়ির গাছের আম, পুরো হিমসাগর, দেখো কত বড় বড় হয়েছে। সব গাছ থেকে পেরে আমার বাবা জাগ দিয়ে রেখেছে কারবাইট দিয়ে। তো এই অল্প করে বের করেছে আমাদের খাওয়ার জন্য, আস্তে আস্তে সব হবে। আর এই যে আমার মা, এই দেখো তালের শ্বাস ছিলছে, এই যে আমাদের জন্য, নাতিপুতিদের জন্য। এই দেখো তনু তালের শ্বাস খাচ্ছে। এই যে সব দাঁড়িয়ে আছে, তুলি, এই যে খাওয়ার রাজা। আর এই দেখো আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম আনা হয়েছিল গলে গেছে। আর ওইটা হচ্ছে আমার এই বোনের বর, আর যে ঝুড়ি রেডি করছে, আর ওইটা হচ্ছে আমার বাবা। তো ঠিক আছে, আজকে যেটুকু পারলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই জামাই ষষ্ঠীটা খুব ভালো করে কাটাও। টাটা। তো সবাই কিভাবে জামাই ষষ্ঠী কাটালে, কেমন আনন্দ ফুর্তি হচ্ছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? আর দেখো আমাদের তনু কেমন করছে, দেখেছো? এদিকে ভিডিও করারও শখ, এদিকে আবার লুকিয়ে বেড়াচ্ছে। টাটা।